নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। রাজস্থানে বাঙালিয়ানায় আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, বেলা এখন 12:30 মতো বাজে। আমরা নৈহাটি থেকে এখন কলকাতা মাদার এক্সপ্রেস ধরে চললাম রাজস্থানের পথে। ভোর 5টার সময় ঘুম থেকে উঠে ঘরে জিনিসপত্র সব গুছিয়ে রেখে 8টার সময় বেরিয়েছি বাড়ির থেকে। তারপর কৃষ্ণনগরের থেকে ট্রেন ধরে এসেছি নৈহাটি। তাই সকলেই এখন বেশ ক্লান্ত, আর এদিকে আমার বর সমস্ত লাগেজগুলো ঠিকমতো গুছিয়ে রাখছে। আমরা বেশিরভাগ সময় রাজস্থানে যাই এই কলকাতা মাদার এক্সপ্রেস ট্রেনটি করে। এই ট্রেনটি ছাড়ে প্রতি বৃহস্পতিবার চিতপুর থেকে। আমরা 12:30টার সময় নৈহাটি থেকে উঠি, আর পরের দিন 8টার মধ্যে আমরা রাজস্থানে যেখানে আমাদের গন্তব্য স্টেশন সেখানে পৌঁছে যাই। সেই কোন সকালে বাড়ির থেকে বেরিয়েছি, খিদেও পেয়ে গেছে খুব। এখন আছি ব্যান্ডেল স্টেশনে। এই স্টেশনটা ছাড়লে তারপরে একটু চোখে মুখে জল দিয়ে খাবার খেয়ে নেব। আমার বর যেখানে বসেছিল সেই দিকের আপার মিডিল লোয়ার সিটটা আমাদের, আর আমার জানালা খুব ভীষণ পছন্দের, তাই এই দিকের সিটে কোনো লোক এখনও আসেনি, তাই এই সিটটায় জানলার ধারে বসে আছি। এই সিটের মালিক এসে পৌঁছালে তখন উঠে যাব। খাবো।
একসঙ্গে খাই আবার কি?
বাড়ি থেকে শাশুড়ি মা পরোটা আর আলুর দম বানিয়ে দিয়েছিল, সেগুলোই খাবো। আর সাথে কিছু শুকনো খাবার নিয়ে এসেছিলাম, পথে যদি কোনো খাবার না পাই তেমন, তাহলে সেগুলো খেতে পারবো। আসলে আমরা যখন পশ্চিমবঙ্গ পার হই তখন আমরা বাঙালিরা যে সমস্ত খাবার দাবার পছন্দ করি সেই ধরনের খাবার খুব একটা পাই না আমরা। তাই তার বিকল্প হিসাবে শুকনো খাবার বেশি করে রেখে দিই, যাতে 2 দিন ট্রেনে চলে যায়।
ধুয়ে লাভ নাই, কাগজ ধরবো, খাবো, ফেলে দিয়ে আসবো।
ওই জায়গায় যাইতে হবে তো আসতে হবে, আমারও পছন্দ না, আমার এমনিতেই ই না।
আর বাংলার থেকে নিয়ে এসেছিলাম এই প্রদীপ সন্দেশগুলো বা গুজিয়া, ট্রেনে বসে বসে খাবো তার জন্য।
নাও যেটি, মিষ্টি খাও, মিষ্টি খাও, মিষ্টি খাও, মিষ্টি খাও।
এই জায়গায় একটা দাও, ওই যে ইয়ে হইছে আটটা, ওইগুলো নাড়ালাম না।
হ্যাঁ, আপনিও দুটো নেন।
একটা দাও, একটা দাও, একটা।
হ্যাঁ, তা আমি দুটো খাবো।
গুজিয়া খাই আমরা।
খাওয়াবে তুমি।
রাত 8টায় ঝাড়খণ্ডের বড়কাখানা স্টেশন থেকে নিয়ে নিয়েছিলাম ঘুগনি। যাই হোক, আমার ব্লগটি যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আর আমার ব্লগ আরও দেখতে চাইলে অবশ্যই পাশে থাকবেন।